নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, লগ্নপতি বিভিন্ন ঘরে অবস্থান করলে কি ধরনের ফলাফল জাতক জাতিকা পেয়ে থাকে সেই রিলেটেড যে সিরিজ আমরা শুরু করেছিলাম, তাতে আজকের পর্বে আমরা আলোচনা করব যখন প্রথম ভবনের অধিপতি দশম ঘরে অবস্থান করে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
দশম ঘর মানে কর্ম, পেশা, সম্মান বা স্টেটাস, সামাজিক অবস্থান এবং দায়িত্ব। আর লগ্নেশ যখন দশম ঘরে অবস্থান করে তখন ব্যক্তি কর্মঠ হয়, উচ্চাকাঙ্ক্ষী হয় এবং সাফল্যনিষ্ঠ। নেতৃত্ব ও সামাজিক মর্যাদার প্রতি এনাদের একটা অ্যাফিনিটি বা আকর্ষণ থাকে। সাধারণ ফলাফল বলতে গেলে কর্মক্ষেত্রে সাফল্য এবং উচ্চ পদ লাভ করে থাকেন এনারা। এনাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি বা নেতৃত্ব দেওয়ার গুণাবলী লক্ষ্য করা যায়। পিতার দ্বারা প্রভাবিত হয় জীবন, কঠোর পরিশ্রম এবং সামাজিক মর্যাদা অর্জনের আগ্রহ লক্ষ্য করা যায়। শুভ ফলের মধ্যে পেশাগত জীবনে দ্রুত সাফল্য লাভ করেন এনারা। পিতার সমর্থন এবং আশীর্বাদ সব সময় এনাদের সঙ্গে থাকে। উচ্চ পদ ও সামাজিক মর্যাদা এনারা লাভ করে থাকেন। নেতৃত্ব গুণ এবং সমাজে যথেষ্ট সুনামের অধিকারী হন এনারা। যখন কোনো ম্যালিফিক প্ল্যানেট এই ঘরটিতে অর্থাৎ দশম ঘরে অবস্থান করে অথবা দৃষ্টি প্রদান করে, তখন দেখা যায় যে পেশাগত জীবনে একটা ওঠানামা লক্ষ্য করা যায়। অর্থাৎ ভালো কাজ হচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে যে চাকরিতে বা ব্যবসায় ডামাডোল চলছে। পিতার সঙ্গে সম্পর্কের একটা টানাপোড়েন লক্ষ্য করা যায়। অহংকার এবং কর্তৃত্ব পরায়ণতা অর্থাৎ অযথা বসিং করার একটা টেন্ডেন্সি, নিজের সিদ্ধান্তকে অন্যের ওপরে চাপিয়ে দেওয়ার যে একটা প্রবণতা, সেইগুলো লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে প্রতিপদে বিরোধিতা সম্মুখীন হতে দেখা যায়। পেশাগত সম্ভাবনার মধ্যে প্রশাসনিক পদে বা সরকারি চাকরিতে এনারা ভালো সুনাম অর্জন করে থাকে। ব্যবসা বা শিল্পতেও যথেষ্ট সাফল্যের সঙ্গে কাজ করতে দেখা যায়। নেতৃত্বের পদ বা ম্যানেজমেন্টে এনারা যথেষ্ট কর্তৃত্বের সঙ্গে কাজ করে থাকে। আইন, বিচার ও ন্যায় ব্যবস্থাতেও এনারা সফল হয়ে থাকে। আর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হলো রাজনীতি, পলিটিক্সে এনারা খুব ভালো সুনাম করে থাকেন। এবং লগ্নেশ যখন দশম ঘরে অবস্থান করে, দশম ঘর একটি কেন্দ্রীয় স্থান, তো কেন্দ্র ঘরগুলির মধ্যে এটি সবথেকে বলশালী বা ইম্পর্টেন্ট ঘর, তাই এটি একটি রাজযোগের সামিল। তাই এখানে কর্মক্ষেত্রে বড় সাফল্য এবং খ্যাতি এনারা অর্জন করে থাকেন। পাপগ্রহের প্রভাব থাকলে পেশাগত জীবনে বাধা সম্মুখীন হতে হয়। প্রতিকার হিসেবে পিতার সেবা এবং সম্মান করা খুবই দরকার। ন্যায় পরায়ণতা বজায় রাখা অর্থাৎ এথিক্সের সঙ্গে কাজ করে যাওয়াটা খুব প্রয়োজন। নিয়মিত সূর্য প্রণাম বা সূর্যকে অর্ঘ্য দান বা জল প্রদান করা খুবই ভালো ফল দিয়ে থাকে। তাই শেষ করার আগে লগ্নেশ দশম ঘরে থাকলে কর্মক্ষেত্রেই জীবনের মূল ফোকাস থাকে। সঠিক দৃষ্টিভঙ্গি এবং নেতৃত্ব গুণ থাকলে বড় সাফল্য পাওয়া সম্ভব হয়। আপনাদের যাদের লগ্নপতি দশমে অবস্থান করছে তারা আমাকে প্লিজ কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান যে আপনারা কি ধরনের জীবন যাপন করেন এবং কি ধরনের রেজাল্ট পেয়েছেন।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।